তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি যার নাম হলো হারপিক
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনাকে আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
মজুমদার। জোরে বলেন কি মজুমদার? এ যুবকেরা কথা বলো, কি মজুমদার? হারপিক মজুমদার গতকালকে সৈয়দ আসাদুল্লাহর সঙ্গে এক টকশোর মধ্যে গিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, দেশের বিরুদ্ধে কথা বলতেছে। সৈয়দ আসাদুল্লাহ হাতের মধ্যে একটা হারপিক নিয়ে যেই তাকে দেখাইছে, যেরকম কুকুরের গায়ে তেল আর পানি পড়লে লাফে ওঠে, ওই রকম ভাবে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফ দিয়ে উঠেছে। এ কথা কর না কে? মাথা পাগল হয়ে গেছে, লাফালাফি শুরু করেছে, অশ্লীল ভাষায় গালাগালি শুরু করেছে। আমরা তো জানি অস্ত্র দিয়ে প্রতিবাদ করা যায়, মুখ দিয়ে কথা বলে প্রতিবাদ করা যায়, কিন্তু হারপিক যে অস্ত্র চাইতে শক্তিশালী এটা আমরা আগে বুঝিনি। এ কথা কর না কে? এক হারপিকে পুরো পৃথিবী ভাইরাল। যেই ভিডিও দেখার পরে কলিজা শান্তি, মন শান্তি। এই হারপিক মজুমদার গত তিন দিন আগে ডক্টর ইউনূস সহ বাংলাদেশের বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেছে। বলতিছে ডক্টর ইউনূস নাকি গণহত্যা করেছে। আমাদের বগুড়ার একটা কথা আছে যে নিজে করলো কলা চুরি আর অন্যের ঘাড়ে চাপাচ্ছে দোষ। এ কথা কর না কে? গণহত্যা করেছে স্বৈরাচার হাসিনা, গণহত্যা করেছে আওয়ামী লীগ, গণহত্যা করেছে নিঝুম মজুমদারেরা। এই বাংলার ছাত্র জনতা আর ইউনূসেরা গণহত্যা করেনি, তারা দেশকে মুক্ত করেছে। আজকে তোমরা নিজেরা দোষ করে তোমাদের দোষকে চাপানোর জন্য বলতেছো এই নিঝুম মজুমদার আমার সঙ্গে বহুদিন টকশো করেছে, অশ্লীল ভাষায় কথা বলে। আসাদুল্লাহকে ধন্যবাদ দেই, তার মুখের ভেতরে হারপিক দিয়েই তাকে পরিষ্কার করা দরকার। তার কারণ তার মুখের মধ্য থেকে সব সময় দুর্গন্ধ বের হয়। আমরা নিঝুম মজুমদারকে বলি, ও হারপিক মজুমদার, তোমার যদি সাহস থাকে দেশে আসো। এ কথা কন না কেন? ওরা যেরকম ডায়লগ দিত খেলা হবে, আমরা আজকেও বলতে চাই সাহস থাকে দেশে এসো, খেলা হবে। এ জোরে কন না কেন? আমি মনে করি এই প্রত্যেকটা স্বৈরাচারের দোসরদেরকে এইভাবেই শায়েস্তা করা দরকার। ওই নিঝুম মজুমদারদের কোনো ছাড় দেওয়া হবে? এখন বলেন ওই এমপি মন্ত্রীরা কি দেশে আছে না পালাইছে? আরো জোরে বলেন। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শুনুস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন লাগে ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ওবায়দুল কাদের বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। ঠিক আছে? এক সপ্তাহ আগে ফখরুল ইসলাম আলমগীর বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ কথা কন না কে? টেলিভিশনের খবর, আমার মুখের বক্তব্য নয়। বিশাল বড় দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। জোরকন কি বাবা? আল্লাহর কি খেলা, দাড়িগুলো সব কাটিয়ে ক্লিন শেপ। আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে নৌকোতে চড়ে। কোস্ট গার্ড ধরছে আইনমন্ত্রীকে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরেন, ওই যে দরবেশ বাবা আছে। এ কথা কন। জামাত বিএনপির নেতারা ধরা পড়লে মনে মনে ভাবে, আমি ধরা পড়ছি পড়ছি, আমার আর এক কর্মী যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে, একজন ধরা পড়লে সবাই মিলে ধরা পড়ে, মানে মনে মনে ভাবে ডিম থেরাপি একসাথে খায়। আর ওই যে বিচারপতি কালামানিক ছিলেন, আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল, একমাত্র ঘাতক বিচারপতি। টেলিভিশনের মধ্যে গিয়ে সব সময় আল্লামা সাইদিকে রাজাকার বলে গালি দিত। এই বাটপার পালাতে গেছে, পনেরো হাজার টাকা দিয়ে নৌকো ভাড়া করছে, কয় হাজার ছেলে দিয়ে ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক তার পনেরো হাজার টাকা গুনে নিয়ে জনগণের হাতের তাকে ধরিয়ে দিতে। সুবহানাল্লাহ কন। আর জনগণ ধরার পরে এমন হাগিয়ে দিয়েছে, ছোট বাচ্চাকে খাতনা করে যেই রকম কলার পাতা ছুঁয়ে রাখে, ওই রকম কলা পাতা পাড়িয়ে ময়নাক শুয়ে রাখছে রে। আর পরের দিন আদালত নিয়ে গেছে, জনগণ এমন হাদিয়ে দেছে, কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের চলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। এ জোরে কন, লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান?
ইনু মিনুন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল এ সালমের কোটি কোটি টাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আরে ভাই, সরকার ডিজিটাল, দেশ চলতেছে ডিজিটাল, ওয়াজও করা লাগবে ডিজিটাল। ওই রাত বারোটার পরে হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, ওই ওয়াজ চলবে না। আলোচনা চলছে চলছে। যারা চলে গেছে ওরা গতকাল আগামীকাল যেন বলে যে মারাত্মক ভুল করছি রে, ইনশাল্লাহ কন। তাহলে আলোচনা করতেছিলাম রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চাইতে দামি ইবাদত জমিনে কি প্রতিষ্ঠার আন্দোলন করা। আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নির্দিষ্ট সাবজেক্টের মধ্যে রেখে আপনাদেরকে মেসেজ দেওয়ার পরে অল্প সময়ের মধ্যে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করেছে, হানজালার ওপরে গোসলটা ফরজ হয়ে গেছে। এমন সময় বাইরে থেকে কে যেন ডাক দে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে, উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ওই বাসর ঘরের ভেতরে ওই বউটা রাখার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে আল্লাহর তাকবীর দিয়ে উহুদের প্রান্তরের দিকে তিনি দৌড়ানো শুরু করেছে। এ গাইবান্ধার তৌহিদ জনতা, গভীর মনোযোগ। এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। হানজালা চলে গেলেন উহুদের প্রান্তরে, কিন্তু তার ফরজ গোসলটা দেওয়া বাকি ছিলেন। ফরজ গোসলটা দেওয়া বাকি থাকার কারণে শরীরটা অপবিত্র ছিল। যুদ্ধ করতে করতে এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কয়েকটা বেঈমানকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছে। কিছুক্ষণ পরে তার উপরে আঘাত শুরু হয়ে গেল, হানজালাকে বিদায় করে দেওয়া হলো, তিনিও শহীদ হয়ে গেল। আমার নবীজির উহুদ যুদ্ধের দিনে এক নয় দুই নয় সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। আজকেও যারা মদিনার দিকে চলে যাবেন, ওই উহুদ পাহাড়ের নিচে আমার নবী সত্তর জন সাহাবীকে একই সঙ্গে কবরস্থ করে রেখেছে।
ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখবেন ওই মদিনার ভিতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু লাল নয়, কিন্তু উহুদ পাহাড়টা একেবারে লালচে বর্ণের দেখা যায়। আমি মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, মদিনার যত পাহাড় আছে কোন পাহাড় এত লাল না, এই উহুদ পাহাড়টা কেন লাল হলো বলেন তো দেখি। মদিনার মানুষেরা বলে, আমরা কিতাবের মধ্যে পড়েছি উহুদ পাহাড়ের হিস্টোরি আমরা কিতাবের মধ্যে পড়েছি, আমাদের পূর্বপুরুষেরা বলে গেছে ওই উহুদ যুদ্ধের দিনে আমার নবীজির মাথায় যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে যাওয়ার পরে, দাঁতের মধ্যে যাওয়ার পরে দাঁত ভেঙে যখন ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু হয়েছে, ওই নবীজি রক্ত এই জমিনের মধ্যে যখন পড়েছে, পুরো জমিনটা থরথর থরথর করে কাঁপা শুরু হয়েছে। আর উহুদ পাহাড়টা কাঁপতে কাঁপতে ওই সাদার কালো বর্ণ থেকে ওই উহুদ পাহাড়টা লাল বর্ণের হয়ে গেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজি রক্তটা পড়ার কারণে উহুদ পাহাড়টা লালে লাল বর্ণ হয়ে গেলেন। আমার নবীজি উহুদ পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখেন বাসর ঘরের মধ্য থেকে একটা নতুন নতুন বধূ বের হওয়ার পরে দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে চলে এসেছে। নবী জিজ্ঞেস করে বলে, এ নববধূ, তোমার হাতের মধ্য থেকে এখন পর্যন্ত বিবাহের হলুদটা শুকে যায় নাই, তুমি কেন বাসর ঘরের মধ্য থেকে উহুদ পাহাড়ের মধ্যে দৌড়ে এসেছো জানতে চায়। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, আপনি ভুল বুঝবেন না, আমি হলাম সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনি আপনার চাচা হানজালার সঙ্গে বিয়ে দিয়েছিলেন, আমার বিবাহটা হওয়ার পরে আপনার চাচার সঙ্গে বাসর ঘরের মধ্যে ঢুকেছিলাম, কিন্তু ফুলশয্যা রাতের ভেতরে কে যেন জিয়াদের ডাক দিল, ওই ডাকটা শোনার পরে আপনার চাচা হানজালা আমাকে বাসর ঘরের মধ্যে রাখার পরে তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে এসেছিল। ইয়া রাসূলুল্লাহ, শুনতে পেরেছি আপনার চাচা নাকি শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ হওয়ার পরে রাতের বেলা স্বামী বিদায় নিয়ে চলে গেল, এই জন্য আমার মনের মধ্যে কোনো টেনশন নাই। আমার কান্না করার কারণ হলো আপনার চাচা হানজালার ফরজ গোসল বাকি আছে। ইসলামী শরীয়তের বিধান হলো, ওই পাশে কিসের গল্প?
গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ইসলামী শরীয়তের বিধান হলো দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয়, এরা যদি শহীদ হয় এদেরকে কিন্তু গোসল করানোর দরকার হয় না, এদেরকে কিন্তু নতুন কাফন কাপড় পরানোর দরকার হয় না। তার কারণ হলো আল্লাহ বিধান দিয়েছেন এই মানুষগুলোকে রক্ত মাখা জামা নিয়ে কবরের মধ্যে নামানো হবে। এই মানুষগুলো রক্ত মাখা জামা নিয়ে হাসরের ময়দানে আল্লাহর কাছে শহীদ হিসেবে তারা দাঁড়িয়ে যাবে। এই জন্য নতুন বধূ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শহীদদেরকে গোসল করাবেন, কিন্তু আমার বড় টেনশন, আমার স্বামী হানজালা ফরজ গোসল বাকি রেখেছিল, বাসর ঘরে আমার সঙ্গে মেলামেশা করেছিল। ইয়া রাসূলুল্লাহ, গোসল করার মতো তিনি সময় পায় নাই, আপনি সবাইকে গোসল করাবেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার স্বামীকে গোসলের ব্যবস্থা করে না, আমার স্বামীর ফরজ গোসল বাকি। জোরে বলেন কি গোসল বাকি? এ গাইবান্ধার মুসলমান, গভীর মনোযোগ। এই মাত্র স্বামীকে বিয়ে করেছে, নতুন স্বামী বিদায় নিয়ে চলে গেল, তারপরেও তাদের কোনো টেনশন নাই। তার মানে বোঝা গেল দিনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় এরা কোনো টেনশন করে। এই বাংলাদেশে আমাদের নেতারা জীবন দিয়েছেন, আমাদের আবার আমাদের নকিব মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, মীর কাসিম আলী মিন্টু, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এই মানুষগুলো জীবন দিয়েছে, চোখের মধ্যে পানি আটকাতে পারে নাই। ইমানের শক্তি কাকে বলে গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই বাংলাদেশের মধ্যে যখন অপরাধ ট্রাইব্যুনাল গঠন হলো, ওই মীর কাসিম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছিল। আত্মীয় স্বজন বলল, আপনাকে দেশে যাওয়ার দরকার নাই, দেশের মধ্যে যদি চলে যান আপনাকে গ্রেপ্তার করা হবে, ফাঁসির দড়িতে ঝোলানো হবে। মীর কাসিম আলী ভাই বলেছিল, আমি দেশের মধ্যে যাব, প্রয়োজনে জেলে বন্দি হব, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো রে, তারপর প্রমাণ করতে চাই আমি মীর কাসিম আলী কোনো অন্যায় করি না।